শুভ দুপুর। এখন ঘড়িতে বাজে 3:15। এখন থেকে আমি তোমাদের সাথে বকবক শুরু করলাম। আর আজকে সকাল থেকে আমি ব্লগ শুরু করতে পারিনি, কারণ আমি 2 তারিখের জন্য চরম ব্যস্ততায় আছি, চরম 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 ব্যস্ততায়। দেখো এখনও আমি মোটামুটি তারই কিছু কিছু গোছগাছ করছি। তো এই হচ্ছে ব্যাপার। এখনো পর্যন্ত আমার খাওয়াও হয়নি দুপুরের। বাইরে যাচ্ছি আসছি, আবার কিছু কাজ করছি, আবার বাইরে যেতে হচ্ছে কোনো দরকারে। তো এইরকমভাবে আজকের আমার দিনটা কেটেছে। কিন্তু এখন ভাবলাম যে না, 1 জানুয়ারির দিন বন্ধুদের সাথে যদি একটু হাই হ্যালো নাই করি, একটু যদি শুভেচ্ছা নাই জানাই, তাহলে আর বন্ধু কিসের, তাই না? তো বছরের প্রথম দিন তোমাদের অনেক শুভেচ্ছা জানাই। সারা বছর যেন তোমাদের সুখ সমৃদ্ধিতে জীবন ভরে ওঠে, সবাই যেন খুব আনন্দ করতে পারো সারা বছর, ঠিক যেভাবে আজকের দিনটা তোমরা সেলিব্রেট করছো, এইভাবেই হাসি খুশি থেকে। তো চলো, শুরু হয়ে গেছে আমার কাজকর্ম। তো এখন আমি এই আদা রসুন আর লঙ্কা বাটবো। এই কাজটা হয়ে গেলে আমার কিছুটা আর কি শান্তি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার দুপুরের খাওয়া এখন কমপ্লিট হলো, এখনও মাথা ঠাতা আঁচড়ানো হয়নি। আমার দুপুরের খাওয়া এখন কমপ্লিট হলো, এখন বাজে 3:45। জীবনে আমার এত দেরি কোনোদিনও হয়নি। তো যাই হোক, রেকর্ড সৃষ্টি করলাম আজকে।
পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো মানুষের শরীরে মাসেলে থাকে।
আর আমার বাড়িতে এখন লোকে লোকারণ্য এবং সবাই কালকের জন্য এসেছে।
ওই লেবুর চারপাশে পটাশ দিয়ে দেবো এবার, পটাশ দিয়ে তাহলে ফেব্রুয়ারি মাসেই ফুল দিয়ে।
তো চলো, অনেক কথা হবে, গল্প হবে, আড্ডা হবে।
এখন একটু আমি পিঠটা সোজা করলাম, আর আমার চোখ মুখের অবস্থা দেখো, আমি বিকেলবেলা চুল আঁচড়ানোরও সময় পাইনি। যাই হোক, আমার পছন্দের জিনিসই আমি করছি রান্না, আমার ভালো লাগে করতে, আমার লোককে খাওয়াতে ভালো লাগে, খেতে ভালো লাগে, সেই জন্যই এত রোগা। তো যাই হোক, জোকস অফ পার্ট, এই হচ্ছে আমাদের বাড়ির এখনকার পরিবেশ।
হাওড়া স্টেশন। আমরা হাওড়া স্টেশনে শুয়ে আছি, ট্রেন আসবে।
তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু বসে আছি, এখন মানে শেষের পর্যায়ে। আসলে আমি কিভাবে করলাম জানো তো, কালকে সকালে যেটা খাওয়া দাওয়া হবে সেই রান্নাটা করে রাখলাম, কিন্তু রাত্রেবেলা যেটা খাওয়া দাওয়া হবে সেটা কিন্তু এখনও হয়নি, সেটা কালকে সকালে করব। কারণ কি শীতকালে বুঝতেই পারছো বেলা যেহেতু ছোট, আমি যদি শীতকালে সমস্ত রান্না সকাল থেকে শুরু করি তাহলে আর ঠিক টাইমে বাড়ির কেউই খেতে পারবে না। তো যাই হোক, সেই জন্য আগের দিন করে রাখলাম কিছু কিছু জিনিস যেগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার লাগে সেগুলো। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ব্লগ আর বাড়াবো না, এইটুকুনি। আজকের ব্লগ এতটুকুনি থাকবে। কালকে কিন্তু 2 তারিখ, সবাই মনে রেখো কিন্তু অতি অবশ্যই ব্লগটা দেখবে। আর এই 2 তারিখের ব্লগটা তোমরা পাবে 3 তারিখ, সেটা তো তোমরা সবাই জানো। তো চলো আজকের মতো এতটুকুনি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো।
লাইট দাও, লাইট দাও।
কেন দেবো?